আজ বিকেলে দমদম বিমানবন্দরে পৌঁছেই জাতীয় মহিলা কমিশনের দুই সদস্য প্রতিনিধি দল সোজা চলে যান লালবাজারে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনায় পরিস্থিতি খতিয়ে দেখতে শহরে এসেছেন তারা। জাতীয় মহিলা কমিশনের সদস্য ডেলিনা খোংরুপের নেতৃত্বে প্রতিনিধিত্ব দল আজ লালবাজারে পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করতে যান। তবে লালবাজারে তাদের সঙ্গে কমিশনার বিনীত গোয়েল নন, বরং এই ঘটনার তদন্তকারী দলের মাথায় থাকা অ্যাডিশনাল কমিশনার মুরলীধর শর্মার সঙ্গে কথা বলেন তারা। ঘটনার তদন্ত কতদূর এগিয়েছে, ঘটনায় অভিযুক্ত বা অভিযুক্তদের ধরতে কি কি পদক্ষেপ নিয়েছেন তদন্তকারীরা, তা নিয়ে বিস্তারিত তথ্য জানতে চান কমিশনের প্রতিনিধিরা। সেখান থেকে বেরিয়ে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল সোজা চলে যান নির্যাতিতা চিকিৎসকের বাড়ি। কথা বলেন নিহত চিকিৎসকের বাবা মার সঙ্গে। সেখান থেকে বেরিয়ে ডেলিনা খোংরুপের জানান,
मैं आपसे रिक्वेस्ट करती हूँ, प्लीज उनको और हरास मत करो और उनको और परेशान ना करें प्लीज। सारे इंफॉर्मेशन मैं दे दूंगी आप लोगों को, सारे इंफॉर्मेशन मैं दे दूंगी आप लोगों को, लेकिन प्लीज यहाँ पर इनके घर के सामने आप थोड़ा सा शर्म करो, थोड़ा सा पीस मेंटेन करो, रिस्पेक्ट करो और उनको ज़्यादा हरास मत किया करो प्लीज़। बस इतना ही कहूँगी आज।